হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্ট্রিট টাইম ফাহিমা। আশা করছি সকলে ভালো আছে, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দীর্ঘদিন পর পর কিন্তু তোমাদের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, গল্প হয়। তো এমনটা যেন না হয় সেজন্য তোমাদের সাথে যেন রেগুলারলি আসতে পারি, তার জন্যে কিন্তু একটা মোবাইল কেনার চিন্তা ভাবনা করতেছি। তো মোবাইলের টাকাও জোগাড় হয়ে গেছে, শুধু একটা ভালো মোবাইল দেখে নেওয়া এটা হচ্ছে যে কি সবচেয়ে বড় ব্যাপার। আর মোবাইলগুলো নেওয়ার পরে দেখা যায় যে কি ওগুলো ঠিক করতে করতেই হচ্ছে যে কি আরও একটা মোবাইল কেনার উপযোগী হয়ে যায়। তো তাই একটু সময় লাগবে দেখে শুনে কেনার জন্য। এই যে আমার হাজব্যান্ড একটা ফোন কিনছিল, এটা হচ্ছে যে কি 9 বছর চালাইছে, এর ভিতরে কোনো ঠিক করতে হয় নাই। তো পরে একবার ঠিক করছে, এরপরে এখনও ঘরে পড়ে থাকছে। ঠিক করার পরে আবার যেহেতু নষ্ট হয়ে গেছে দ্বিতীয়বার আর ঠিক করে নেই, আরেকটা ফোন নিচ্ছে। এখন বর্তমানে আমি যেটা দিয়ে কথা বলতেছি সেটা। তো ওরকম যদি ভালো কোনো মোবাইল পাই তাহলে কিন্তু নিব, যদিও সময় লাগে, কারণ আমরা সবাই জানি যে তাড়াহুড়ার ফল হচ্ছে যে কি লজ্জিত। তো চাই না তাড়াতাড়ি করতে, এতদিন একটা ফোন দিয়েই তো চলছে, একটা মোবাইল দিয়ে কিন্তু করতে পারছি। তো আর কিনা পর্যন্ত এর কি, মানে একটা ভালো মোবাইল পাওয়া পর্যন্তই একটা দিয়ে করবো ইনশাল্লাহ, আর একটা ফোন কিনে নিব। কারণ ওর কাছে যখন মোবাইল থাকে তখন আমার করার আগ্রহটা থাকে, ইচ্ছাটা থাকে। আর যখন ওর কাছে না থাকে, আমাকে দেয় ফোনটা ভিডিও করার জন্য, তখন আমার মন মান ভালো থাকে না। তো যাই হোক, এখন হচ্ছে যে কি এই হচ্ছে ব্যাপার। কারণ যখন তোমার মুড ভালো থাকবে না তখন তুমি ভিডিও করেও কিন্তু শান্তি পাবে না। আর এখন বর্তমানে আমি আসছি দোকানে আসছি, দোকানে আসি কিন্তু ভিডিও করতেছি, ওর কাছ থেকে ফোন নিয়েছি ভিডিও করার জন্য। আর এদিকে ওর মেয়ের জন্য গেছে নাস্তা আনার জন্য, তো 4টা বন আনছে, কারণ 10 টাকারগুলো আনছে, 10 টাকারগুলো খাইয়ে শেষ দিতে পারে না, অর্ধেক থেকে যায়। তো ওই শক্ত হয়ে গেলে বা খোলা থাকলেও খায় না। ওকে আগে প্যাকেটটা দিতে হবে, প্যাকেটটা নিয়ে ও অনেক দুষ্টুমি করবে, তারপরে খেলাধুলা করবে, ওকে বুঝাইতে হবে, প্যাকেটটা খুলে ওর হাতে দিতে হবে, আর খাবারটা আমাদের হাতে রাখতে হবে, তারপরে খাওয়াইতে হবে, এরকম আর কি। তো অর্ধেক খুলে নিলে বাকি সময় ও খেলতে না পারলে ও আর খায় না, ওইটা এটা ফেলে দেয়, মানে শক্ত হয়ে যায়। এরকম খাবার আমারও খাওয়াইতে মন চায় না, আর ও খায় না। তখন খুলে দেওয়ার জন্য বলছে, 4টা থেকে একটা খুলে দিছি আর একটা ওকে দিছি, এখন আমার কাছে আর 3টা আছে। তো যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবা, আর ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেরকম দোয়াটাই করবা। কারণ ওকে খেয়াল রাখার জন্য আগে খুব ভয় পাইতাম।
আগে খুব ভয় পাইতাম, চারিদিকে পানি ছিল, এখন আর ওই ভয়টা লাগে না। তারপরও ছোট বাচ্চাদের জন্য কিন্তু প্রত্যেকটা জিনিসই হচ্ছে যে কি বিপজ্জনক। যখন ফাঁক করে থাকি তখন কোনো একটা জরুরি বিষয় বা জরুরি কিছু লাগতেছে, দৌড় মারিয়ে আসবো বড় ঘরে। তারপরে হচ্ছে যে কি আমাদের এই ঘর থেকে ওই ঘরে একটু দূরে, আসা যাওয়ার সময় নয়তো আমি কোনো নিজস্ব ব্যক্তিগত কোনো কাজে আটকা পড়ে গেছি, ওরকম কোনো বিষয়ে হচ্ছে যে কি আসার জন্য ভয় লাগে। কারণ আসলেও চিন্তা হয়, ও আমি তো আগুন মানে লাড়কিগুলো ভিতরের দিকে ঢুকাই, ও তো বাইরে নিয়ে এটা নিয়ে হাঁটে, লাড়কির এই যে ভিতরে জ্বলন্ত আগুন এটা নিয়ে বাইরে হাঁটে। তো একটা বন বের করে দিছি, ও তো নিজে নিজে এখনও খায় না, ধরে না, ওকে বের করে দিছি, প্যাকেট ছিলে দিছি। ওর আব্বু আসছে, ওর আব্বুকে বলতেছে খা, মানে আমি খাবো না তোরা খা। তো যাই হোক, একটা মিষ্টি কুমড়া আনছে, মিষ্টি কুমড়া দিয়ে দুষ্টুমি করতেছে। মিষ্টি কুমড়াটা দেখতে এত সুন্দর লাগতেছে না, তিনটা ফ্যাট বের হয়েছে, গোল না কিন্তু তিন দিকে তিনটা ফ্যাট আছে। তো যাই হোক, ও শুধু ফিটার নিয়ে শুধু পানি খাবে, এখন ফিটারের জন্য আসতেছে, ধরো। আর সাইমা ইসলামের চুলগুলো অনেক বড় হয়ে গেছে, তোমরা দেখো, এই যে দেখো, দেখছো কেমন লাগে ওকে, অনেক বেশি বড়। আর এগুলোর মধ্যে যখন রাগ করে শুয়ে যায় অনেকগুলো বালু লাগে, মাটি বালু পানি দেয় ও মাথায়। আমরা তো তেল দিও বোতলের মধ্যে পানি ঢুকায়, পানি ঢুকায় তারপরে বোতলটাকে ঝাঁকি দেয়, ঝাঁকি দিয়ে দিয়ে হচ্ছে যে কি পানি দেয় ওর মাথার মধ্যে। তো যাই হোক, এক এক সময় ভালো লাগে, আবার এক এক সময় রাগ উঠে যায়। শরীরে যদি নোংরা হয় তখন ভালো লাগে না। আর বাচ্চারা সবসময় পরিষ্কার থাকলেই ওদেরকে ভালো লাগে, সবাই আদর করে। তো ও তো সেরকম না, যখন ময়লা মানে ময়লা আবর্জনা এসব ধরে তখন কিন্তু নিজেরও বিরক্তি লাগে, কারণ পরিষ্কার থাকতে পারে না। এটাই হচ্ছে বিষয়। না মামা দিবে না। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। আর আরেকটা বিষয় হচ্ছে যে কি তোমরা ভিডিওগুলো দেখার পরে কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না। কমেন্ট করলে অবশ্যই পড়ে মানে আরও ভিডিও যে করবো সেই মনোযোগটা আরও বেড়ে যায়, তারপরে ইচ্ছা চাহিদাগুলোও বেড়ে যায়। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবা ভিডিওগুলো কেমন হয়। আর যারা এখনও সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করবা, তোমার বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবা। কারণ তোমরা যতই আমাদের ভিডিওগুলো দেখো বা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ততই কিন্তু আমাদের একটা মানে উৎসাহ জাগে। চাইলে বলতে পারো মানে তোমরা আমাদেরকে আরও ভিডিও করার জন্য মানে আগ্রহ করো, আগ্রহ দিচ্ছ। তো সেম তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য কিন্তু আমাদের ভালো লাগে নতুন নতুন ভিডিও দিতে। আর দেওয়ার পরে যদি তোমরা দেখো তাহলে তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ও এখন কান্না করতেছে, ওর ফিটারের সবগুলো পানি ফেলে দিছে ওর আব্বু। এখন ও আসছে এখানে বাঁকা হয়ে গেছে আমার গায়ের উপরে, ও মাথা নাকি কান্না করার চিন্তা ভাবনা করতেছে। ওর আব্বু এমন করলে আর কান্না করে না। আর আমাকে এই সামান্যতম দেখো কি আদর যত্ন, দেখছো আবার আদরও করতেছে। ক্যামেরাটা ভালো করে ঘুরাইতে পারি না, কারণ আমাদের পিছনের ক্যামেরাটা মানে ভালো, এটা ঠিক করতে হবে, সময় সুযোগ পাচ্ছে না। তো যাই হোক, তোমাদের সাথে কিন্তু প্রত্যেক দিনে দেখা করার জন্য আমি তো বললামই সব সময় ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমরা আরও একটা মোবাইল কেনার জন্য চিন্তা ভাবনা করছি। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কিন্তু বলবা, কোন ধরনের ভিডিও চাও অবশ্যই সেটাও বলবা। আর আমার ভিডিওগুলো কি আমি যে প্রসেসের ভিডিওগুলো দিই সেগুলো কি ভালো লাগে নাকি কোন ধরনের ভিডিও দিব তোমরা অবশ্যই বলবা। তার কারণ ভিডিওগুলো তোমাদের জন্য দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো যদি করতে না পারি তখন আর ভালো লাগে না। তোমরা দেখবা, তোমরা কেমন দেখতে চাও অবশ্যই বলবা, চেষ্টা করব। তোমরা যেমন বললে তেমন না পারলেও কাছাকাছি হইতে পারে বা চেষ্টা তো করতে পারি। তো যাই হোক, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।